নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলে এসেছি রাতের খাবারের অন্যরকম একটা রেসিপি নিয়ে। শীতকাল তো পড়েই গেছে, কম বেশি শীত তো সব জায়গাতেই পড়েছে। শীতকাল মানেই তো পালং শাক, বাজারেও পালং শাক এসে গেছে। তা কর্তা বললো একটু মাংস আনবো, তো মাংস আনা, আমিও তখন মনে মনে ভাবলাম তাহলে একটু পালং শাক আনবে, পালং শাক দিয়ে অন্যরকম একটা রান্না করে খাওয়াবো। এই দেখুন বন্ধুরা, দু আঁটি পালং শাক আনা হয়েছে, আর এদিকে মাংস 800 মাংস আছে। মাংস হাড়গুলো বাদ দিয়ে দিয়েছি আর কিমাটা বের করে নিয়েছি। তার জন্য বন্ধুরা হাড়ের মাংসই ভালো হবে, আর বডির মাংস তো একটু শক্ত শক্ত ছিবড়ে ছিবড়ে হয়, তার জন্য একটু শক্ত নরম হয় না। আর এটা তো নরম হয়, হাড়ের মাংস নরম নরম, তার জন্য হাড়ের মাংসই এনেছে। তা হাড় বাদ দিয়ে আমি মাংসটা ছাড়িয়ে কিমা বার করে নিয়েছি। আজকে বন্ধুরা পালং শাক দিয়ে আর চিকেন দিয়ে পালং চিকেন কিমা করব, আর তার সাথে থাকবে পেটাই পরোটা। তাহলে মাংস আর পালং শাক ধুয়ে বেছে পরিষ্কার করে নিই। হাড়গুলো ফেলে দেবো না, হাড়গুলো আমাদের ভুলু আছে, ভুলুকে একটু রান্না করে দিয়ে দেবো। হাড়গুলো এরকম কেটে নেওয়া হয়েছে, কিমাটা বার করে নেওয়া হয়েছে। মাংসটা ধুয়ে জলটা চেপে নিয়ে নিচ্ছি। মাংস ধোয়া হয়ে গেছে, এবার পালং শাকগুলো বেছে নিচ্ছি। পালং শাকগুলো কুচিয়ে নিচ্ছি, তারপরে ধুয়ে পরিষ্কার করবো। নুন আর হলুদ দিয়ে বন্ধুরা এই শাকটা ভিজিয়ে রেখে দেবেন, কোনো যদি জীবাণু থাকে কেটে যাবে। এইভাবে নুন হলুদ দিয়ে ভিজিয়ে শাক রেখে এটা না ভাপিয়ে ডাইরেক্ট রান্না করতে পারবেন। পালং শাকে তো বন্ধুরা ওষুধ দেওয়া হয়, অনেকেই তো ভাপিয়ে খায়, না ভাপিয়ে এইভাবে ভিজিয়ে রাখবেন নুন হলুদ দিয়ে, এইভাবেও খেতে পারবেন। খেলে তাহলে কোনো অসুবিধাও হবে না। মশলাপাতি বেটে নিয়ে সব জোগাড় করে নিয়ে বসে পড়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি।
অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার চিকেন কিমাটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মাংস তেল ছেড়ে গেছে, এবার পালং বাটাটা দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি, পালং শাকটা কালো হবে না বলে চিনি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা তো চিনি দিতেই হবে, তবে রান্নাটা স্বাদটা ভালো হবে। নুন ঝাল মিষ্টি সব কিছু ব্যালেন্সে থাকবে। বাটিতে ধুয়ে এই জলটাই দিয়ে দিচ্ছি।
পরে যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দিচ্ছি। পালং কিমাটা এবার অল্প আঁচে সেদ্ধ হবে। এবার ওইদিকে ময়দাটা মেখে নেবো। এবার পেটাই পরোটার জন্য ময়দাটা মেখে নেবো। এখানে 750 ময়দা নিয়েছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিকেনের তেল ছেড়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গায় ঢেলে নেবো। তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেন কিমাটা দিয়ে দেবো। এবার একটু তড়কা মশলা দিয়ে দিচ্ছি। পালং চিকেন হয়ে গেছে, এবার ঘি দিয়ে নামিয়ে নেবো। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ময়ান দিয়ে দিচ্ছি একটু, টক দই একটু দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কুসুম কুসুম গরম জল দিয়ে মেখে নিচ্ছি।
ময়দা মাখা হয়ে গেছে, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। ময়দাটা একটু নরম করে মেখে নেবেন। চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। পেটাই পরোটা করার জন্য রুটিটা যত পারবেন বড় করে বেলে নেবেন। রুটিটা বেলে নিয়ে তারপর একটু তেল মাখিয়ে নেবেন। তারপর একটু ছুরি করে কেটে নেবেন। কেটে নিয়ে একটু রোল বানিয়ে নেবেন। তারপরে চেপে নেবেন। আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। যেটা ভালোভাবে বেলে নেবেন গোল করে, বড় করে, যতটা বড় করা যায় ততটা বড় করে করবেন, পাতলা করে। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবেন, আর ছুরি দিয়ে একটু কেটে নেবেন। এবার আস্তে আস্তে এটা রোল করে নেবেন। রোল করে নিয়ে চেপে চেপে গোল করে নেবেন লুচিটাকে। তারপর পর সাজিয়ে রেখে দেবেন। বেলে লেচি করা হয়ে গেল। প্রথমে বেলে যে লেচিটা রেখেছেন সেই লেচিটা থেকে শুরু করছি বেলা। এবার তেল দিয়ে বেলে নেবো। বেলে বেলে দিচ্ছি, আমার কর্তা দিয়ে ভাজছে। সব পরোটা হয়ে গেছে। এইভাবে পরোটাগুলো ফাটিয়ে নেবেন।
সব পরোটাগুলো হয়ে গেলে একটা জায়গার মধ্যে চাপা দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন নরম থাকবে। এই পরোটা বন্ধুরা আর পালং কিমাটাও খুব ভালোই হয়েছে, আপনারাও অবশ্যই করে খাবেন। আর সবাই খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আমি খেতে বসেছি। দেখুন বন্ধুরা, পরোটাটা খুব নরম হয়েছে আর পুরো দোকানের মতো হয়েছে। আর এই পালং চিকেন দিয়ে পরোটাটা দারুণ খেতে লাগছে। পালং কিমা আর পেটাই পরোটা কেমন লাগলো আপনারা রান্না করে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।